আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকালের নাস্তাটা আমি কালিজিরা ভর্তা আর জাউ, এটা হলো বিরন চালের জাউ রান্না করে নিছি খাওয়ার জন্য। কালকে থেকে শরীরটা খুব বেশি একটা ভালো লাগতেছিল না, কি খাবো, কালকে থেকে ভাত খাইতেও ভালো লাগতেছিল না। তো সকালের নাস্তাটা চিন্তা করলাম একটু জাউ আর কালিজিরা ভর্তা দিয়ে খাই। এমনি তো শরীরটাও ভালো না, মনটাও ভালো লাগতেছে না। কালকে সবাই জানেন, সারা বাংলাদেশের মানুষই জানে উত্তরা স্কুলের বাচ্চাদের যে এক অবস্থা, প্রতিটা বাচ্চারই আহ কান্না আহাজারিয়া, কি একটা বিধ্বস্ত অবস্থা হয়েছে। তো ভিডিওগুলো যতবারই দেখি চোখ দিয়ে পানি চলে আসে। খুবই খুবই খারাপ লাগছে যে কি হইল। সকালে মা রেডি করে স্কুলে পাঠাইলো আর সেই সন্তান কয়লা হয়ে গেল। এটা ভাবতেও খুব খারাপ লাগে। অনেক স্টুডেন্টরাই খুব আহাজারি করতেছিল, কারো শরীরে একদম পুরা চামড়াটাই উঠে গেছে, কারো ড্রেস পুরো একদম শরীরের সাথে লেগে গেছে, খুবই অবস্থা খারাপ। তো এই ভিডিওগুলো দেখার পরে খুবই খারাপ লাগতেছিল, মনটা ভালো লাগতেছিল না। আল্লাহ আমারও তো তিনটা বাচ্চা দিছে, আমার দুইটা বাচ্চা পড়ালেখা করে, আজকে আমার ছেলেরাও থাকতে পারতো। আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যারা এই পোড়া শরীর নিয়ে খুবই যন্ত্রণায় কাতরাচ্ছে, আল্লাহ তাদের যন্ত্রণাগুলো শীতল করে দিক ইব্রাহিম আলাইহিস সালামের মতো। আর যেই মাদের বুক খালি হয়ে গেছে ওই মাদের ধৈর্য ধরার তৌফিক দান করুক। কি আর বলবো, আমরা এরকম একটা দেশে থাকি, আসলে এই দেশের কোনো বিচার নাই, কোনো আইন শৃঙ্খলা নাই, কিভাবে কি করতে হবে, কোন জায়গায় কি করতে হবে, কোনো কিছু জানা নাই। আমার তো এখন বলতেও ঘৃণা লাগে যে আমরা বাংলাদেশে থাকি, দেশের এরকম পরিস্থিতি। নাস্তা খেতে খেতে অনেক কথা শেয়ার করলাম আপনাদের সাথে। দেখি সকালে নাস্তাটা শেষ করি আগে, নাস্তা খাবো, নাস্তা শেষ করে ওষুধ খাবো। সবাই দোয়া করবেন আমার জন্য। এবং সবার জন্যই। এখন দোয়ার উপরেই সবাই আছি, সবাই সবার জন্য দোয়া করি। যারা এখনো বিভস্ত অবস্থায় আছে, অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক, সুস্থতা নসিব করুক। যাদের পোড়া শরীর, তাদের শরীরের যন্ত্রণাগুলো আল্লাহ কমিয়ে দেখ, দোয়া করি।